সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার ঝোলইহাটে। দর্শক, এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো দর্শক দেখুন, হাটে খুব সুন্দর আমদানি রয়েছে। এই যে মরিচটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ দর্শক। তো দর্শক, এই হাটটাতে প্রচুর মরিচ আমদানি হয়। তো এখানে অনেক বাইরে থেকে মরিচের যে ব্যবসায়ীরা আছে তারা আসে দর্শক। তো দর্শক, এখানে আমরাও আসছি আজকে মরিচ ক্রয় করতে। তো দর্শক, আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করলাম আমরা আজকে। তো দর্শক দেখুন, এই যে মরিচগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে দেশি কারেন্ট মরিচ। এই মরিচগুলো ক্রয় করছি আজকে আপনার সাত হাজার একশো দুইশো টাকা। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, সাত হাজার একশো দুইশো তিনশো টাকা রয়েছে দর্শক। এই যে দেখুন লাল টকটকা কোয়ালিটির মরিচ। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি, একদম সুন্দর কোয়ালিটির লাল টকটকা মরিচ দর্শক। তো দর্শক, এই যে মরিচগুলো দেখতেছেন, এই মরিচগুলো হচ্ছে আপনার একদম শুকান ঝনঝন মরিচ। আপনারা চাইলেই এই মরিচগুলো নিতে পারবেন দর্শক। খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ মরিচ, শুকান এবং ঝনঝন মরিচ। এই যে দেখুন কীরকম শব্দ করতেছে দর্শক। তো বর্তমানে এই মরিচগুলো ক্রয় করার পর এভাবে প্যাকেটিং করা হয়, তারপরে আপনারা যে যেখান থেকে অর্ডার করেন সেখানে পাঠিয়ে দেওয়া হয় দর্শক। এই যে দেখুন শুকান ঝনঝন একবারে, এই যে বস্তা করতেছে কি সুন্দর করে লাল টকটকা মরিচ দর্শক। আপনারা চাইলে এই মরিচগুলো পাউডার করতে পারবেন। এই যে যে চিকন মরিচটা দেখতেছেন, একদম চিকন লম্বা, এটা দেশি কারেন্ট মরিচটা ঝাল অত্যন্ত কঠিন ঝালের মরিচ দর্শক। এই মরিচটা আপনার অনেকগুলো জেলাতে চাহিদা রয়েছে, তারা এই মরিচগুলো খুচরো বিক্রি করে এবং অনেকে রয়েছে এই মরিচগুলো আপনার পাউডার করে দর্শক। তো যারা পাউডার করে তারা পাউডার করে পর এটা বিক্রি করে। তো পাউডারের মধ্যেও অনেক লাভ রয়েছে, কারণ আপনার এক কেজি মরিচ বর্তমান ক্রয় করতেছেন আপনারা দুইশো পাঁচ টাকা বা দশ টাকায় কমপ্লিট হচ্ছে আপনাদের, কিন্তু সেই পাউডারগুলো বিক্রি হচ্ছে বর্তমান বাজারে তিনশো থেকে সাড়ে তিনশো এবং চারশো টাকা পর্যন্ত। এই যে দেখুন শুকান ঝনঝন মরিচ। তো দর্শক, বর্তমানে বাজার অনেকটাই কম চলতেছে। আপনারা যদি কেউ মনে করেন যে আপনারা পঞ্চগড়ে উপস্থিত থেকে শুকনো মরিচ ক্রয় করবেন বা কেউ স্টক করবেন, তো দর্শক এই স্টোরের ক্ষেত্রে আপনারা মরিচ ক্রয় করতে পারবেন। আরও আপনাদেরকে প্রায় দশ থেকে পনেরো দিন সময় দিতে হবে। এই যে বর্তমানে যে মরিচগুলো দেখতেছেন এগুলো শুকান ঝনঝন মরিচ। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটির মরিচ। তো এই মরিচগুলো কোলেস্টোর করা যাবে, তবে আরও আপনাদেরকে সময় দিতে হবে দশ থেকে পনেরো দিন।
তো দর্শক, এবারে স্টোরের একটা চান্স যাবে, কারণ বাজার অনেকটাই কম। এই যে মরিচটা দেখতেছেন সামনে, এটা হচ্ছে আপনার চোখমুন্দা মরিচ। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার পাঁচ হাজার সাতশো থেকে ছয় হাজার টাকা পর্যন্ত। দর্শক, এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটির মরিচ, লাল টকটকা মরিচ দর্শক। তো দর্শক, আপনারা যদি কেউ মরিচ নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার মোটা মরিচ, কি সুন্দর কোয়ালিটির, একদম বড় বড় ফল দর্শক, মোটা মরিচ। এই মোটা মরিচেরও ব্যাপক চাহিদা রয়েছে। এই যে দেখুন কি সুন্দর কোয়ালিটির মরিচ। তো দর্শক, এই যে মরিচগুলো রয়েছে, এই মরিচগুলো আপনার মোটা মরিচ বেশি যেই পাটিগুলো নেয় তাদের মূল কারণ হচ্ছে এই মরিচগুলো তারা ভাঙ্গায়। মোটা মরিচের মতো কালার কোনো মরিচেই পাউডার করার পর হয় না। তো দর্শক, এই মরিচটা যদি আপনারা নিতে চান, এই মরিচটার বাজার গেছে আজকে আপনার পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার টাকা পর্যন্ত। এই যে দেখুন চল্লিশ কেজিতে মন। তো দর্শক, আমার চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন, কোন দিন কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হয়। তো দর্শক, বর্তমানে যে বাজারটা চলতেছে এই বাজারটা একটা ব্যবসায়িক বাজার। তো দর্শক, এত কম দামে শুকনো মরিচ গত দুই বছরও কোনোবারেও এরকম কম দামের শুকনো মরিচ আসেনি। তো দেখুন, এইরকম দেশি কারেন্ট মরিচ যদি আপনারা কেউ নিতে চান খুচরা বিক্রি করার জন্য, তো দর্শক আপনারা যদি কেউ মনে করেন যে আমরা এক বস্তা দুই বস্তা কিভাবে মরিচের অর্ডার করব, তো দর্শক আপনারা চাইলে এক বস্তাও অর্ডার করতে পারবেন। এক বস্তা মরিচও আপনাদেরকে দেওয়া হবে। আপনারা চাইলে যে কোনো প্রান্ত থেকে এক বস্তা মরিচের অর্ডার করতে পারবেন। আমরা আপনাদেরকে এক বস্তা মরিচও দিব। তার জন্য আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। দর্শক, আপনারা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, করার পর আপনাদেরকে মরিচ দেওয়া হবে কন্ডিশনের মাধ্যমে। আপনারা কুরিয়ারে মাল দেখবেন, মাল ক্রয় করবেন, ক্রয় ওইখান থেকে নেওয়ার পরে আপনারা টাকা দেবেন দর্শক। তো দর্শক, আপনাদের জন্য খুব সুন্দর একটি সুবিধা রয়েছে। আপনারা চাইলেই এই মরিচগুলো ক্রয় করতে পারবেন। দেশি কারেন্ট মরিচগুলো যদি আপনারা নেন তাহলে খুব সুন্দর কোয়ালিটির যে মরিচগুলো বর্তমান পাওয়া যাচ্ছে সিজনের শুরুতে, এই মরিচগুলো আপনারা নিতে পারবেন এবং এখানে আপনারা ভালো একটা ব্যবসা করতে পারবেন দর্শক। তো দর্শক, আমরা চাচ্ছি আপনারা ব্যবসা করুন এবং আপনারা যদি চান পঞ্চগড়ে এসে আমাদেরকে দুই টাকা কমিশন দিয়ে আপনারা মরিচ নিয়ে যেতে পারবেন দর্শক। মাত্র দুই টাকা কমিশন দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো মরিচ ক্রয় করবেন এবং আপনাদের যেই মরিচগুলো পছন্দ হয় এবং ভালো শুকান ঝনঝন লাগে সেই মরিচগুলো আমাদের সাথে আমাদের সাথে উপস্থিত থেকে আপনারা সেই মরিচগুলো ক্রয় করবেন দর্শক। তো দর্শক, এখানে আসে আপনাদের কোনো প্রতারণার শিকার হতে হবে না। আপনারা আসবেন, এখানে গোডাউন রয়েছে, এখানে আমাদের অফিস রয়েছে, আপনারা এখানে থাকবেন, থাকার পরে মরিচ ক্রয় করবেন। মরিচ ক্রয় করা হলে আপনারা টাকা দিয়ে গাড়ি লোড দিয়ে মরিচ নিয়ে যাবেন দর্শক। আপনাদের জন্য খুব সুন্দর সুবিধা রয়েছে। তো দর্শক, আমরা আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি, আপনারা ভালো থাকবেন। তো দর্শক, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা সোহান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই, আলমুজাহিদ ট্রেডার্সের। আসসালামু আলাইকুম।